আচ্ছা বেলাল ভাই, এই গাভীগুলো নিয়ে প্ল্যানটা কি হওয়া দরকার বলেন, যারা কিনবে তাদের?
এই এই গাভীর প্ল্যানটা হতে হবে ভাই তিন মাসের প্রজেক্ট, খামারি গরুগুলো বুঝছেন, তিন মাসের তিন মাসের প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ
আড়াই থেকে তিন মাস এই বাচ্চারা যখন খাবে ভাই, বাচ্চারা যখন খাবে, এই যে বাচ্চারা দেখেন, এই বাচ্চারা আড়াই থেকে তিন মাস যখন দুধটা খাবে, এই বাচ্চারা আপনার পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা আসবে শুধু বাচ্চাটা ভাই, বাচ্চাটা।
হ্যাঁ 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 বাচ্চাটা,
এই গাভীটা যখন তিন মাস আপনার খাওয়া দাওয়াটা মোটা মোটা যা করবে, মাংস ধরে বিক্রি হবে পাঁচশো থেকে ষাট হাজার টাকা,
হ্যাঁ, তখন মাংস ধরে পাঁচপান্ন ষাট হাজার টাকা গাভীটা বিক্রি হবে, আর বাচ্চাটা বিক্রি হবে
পাঁচশো ষাট হাজার টাকা বিক্রি হবে গাভীটা বিক্রি হবে ভাই। বাচ্চারা আপনার পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা বিক্রি হবে।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ বিক্রি হবে।
এখন রানিং দুধ আস্তে আস্তে আপনার দেড় লিটার থেকে একটু কম, দেড় লিটার থেকে একটু কম।
হ্যাঁ,
এই দুধের দাম আসবে আপনার নব্বই টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
একা গাভীর খাওয়া সর্বোচ্চ লাগে একশো একশো দশ টাকা।
হ্যাঁ
আপনার দুধ থেকে গাভী থেকে দুধ বা বাচ্চা মানুষ হচ্ছে, আর দুধ থেকে খাওয়াটা সেফটি হচ্ছে, খাওয়াটা সেফটি।
হ্যাঁ, খাওয়াটা সেফটি হচ্ছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা সামনে দেখছি পাঁচটি বাছুর আর পিছনে রয়েছে গাভী গরুগুলো। আর এই গাভী বাছুরগুলো সবগুলো কালেকশন করেছেন। আমরা সামনে বেলাল ভাইকে দেখছিলাম, আমরা একটু শুরুতে কথা বলে দিতে চাই। বেলাল ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আছে আজকে বেলাল ভাই?
আজকে ভাই নতুন কালেকশন পাঁচটা ভাই।
আজকে পাঁচ পিস গাভী, পাঁচ পিস বাছুর, পাঁচটা গাভী পাঁচটা বাছুরের একটা প্যাকেজ।
জি, একটা লট।
আচ্ছা, এই যে পাঁচটা বাচ্চার মধ্যে কয়টা ষাঁড় আছে, কয়টা বকনা আছে বলেন তো?
পাঁচটার মধ্যে ভাই দুইটা হলো ষাঁড়, তিনটা হলো বকনা, তিনটা বকনা।
দুইটা ষাঁড়, তিনটা বকনা।
কিন্তু বাচ্চাগুলো সব লাল টুকটুকে দিছি ভাই,
বাচ্চাগুলো সবই একই কালারের,
একদম কালারফুল
একেবারে লাল টুকটুকে সব।
লাল টুকটুকা বাচ্চা, জাতের বাচ্চা দিছি একদম।
তাল জাতের বাচ্চা।
জি,
পাঁচটা গাভী পাঁচটা বাছুর নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, এখন সবগুলো বাচ্চা রেখে দেন দেখি, একটা একটা করে দেখেন। এই যে বাচ্চাগুলো দেখছি আমরা, সবগুলো একসাথে রেখে দেন। হ্যাঁ, প্রথম গাভীর বাচ্চাটাকে নেন। প্রথম গাভীর বাচ্চা এটা,
প্রথম গাড়ি বাচ্চা হলো এইটা,
দেখি বাচ্চাটাকে দেখেন।
এই যে বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
এই যে বাচ্চা হলো ষাঁড় বাচ্চা, কালার দেখেন ভাই,
একেবারে টুকটুকে লাল কালার।
টুকটুকি লাল।
আনুমানিক বয়স
আনুমান এটা বয়স আপনার তেইশ চব্বিশ দিন হবে ভাই, তেইশ থেকে চব্বিশ দিন মতন বয়স হবে।
বয়স কেমন হবে বেলাল ভাই? তেইশ থেকে চব্বিশ দিনের মতো বয়স হবে।
এই যে বাচ্চা দেখেন, সাইওয়াল বাচ্চা, সাইওয়াল কালারফুল বাচ্চা ভাই, এই যে কালারফুল বাচ্চা ভাই, এই যে একদম সুস্থ সবল নিখুঁত ভাই, নিখুঁত মানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঘুরাই দেন দেখি বাচ্চাটা, ঘুরাই দেন। কালারফুল বাচ্চা, মোটামুটি সব ঠিকঠাক আছে, সুস্থ সবল নিখুঁত মানের। আচ্ছা, গাভীটা দেখান আমাদের। গাভীটা এটা,
হুম, গাভীটা হলো এটা।
গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
এই গাভীটা হলো ভাই ছয় দাঁতের উপর খিল ফোটে, নতুন জোয়ান হচ্ছে ভাই,
হ্যাঁ, ছয় দাঁতের উপর খিলফাটে, নতুন জোয়ান হচ্ছে।
নতুন জোয়ান হচ্ছে। এই যে বাচ্চা, এই যে গাভীর কোয়ালিটি দেখেন ভাই, এই যে বডি হলো ডবল বডি, খাঁচা ডবল আছে বুঝছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই যে চামচটা ঢিল ঢালা, যেখানে যাবে সেখানে বাড়বে, ঢিল ঢালা।
চামচা ঢেলা ঢেলা, যেখানে নাড়া যাবে সেখানে বৃদ্ধি পায়।
এই যে গাভীর, এই যে গাভীর ওলান দেখেন ভাই, এই গাভীর দুধও ভালো আছে, ওলানও ভালো আছে।
হুম, দুধ আছে, কতটুকু আছে?
হ্যাঁ, এটা দেড় লিটার আসবে ভাই, দেড় লিটার আসবে।
দেড় লিটার আসবে। প্রথম গাভী,
প্রথম গাভী এই যে দেখেন শিং মাথা, গাভীর শিং মাথা দেখেন, গাভীর ফ্রেম লম্বা আছে।
শিং মাথা আছে ভালো। তাহলে গাভীটা কয় দাঁতের বললেন?
এটা নতুন জোয়ান, নতুন জোয়ান, একদম সুস্থ সবল ভাই,
নতুন জোয়ান, সব কিছু ঠিকঠাক আছে, সুস্থ সবল গাভী, সাথে একটা ষাঁড় বাচ্চা, দেড় লিটার মতো দুধ হবে প্রথম গাভীর।
সাথে ষাঁড় বাচ্চা। হ্যাঁ, দেড় লিটার দুধ হবে।
আচ্ছা, এখন দুই নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন।
এই যে এই যে দুই নম্বর গাভীর বাচ্চা হলো এটা ভাই, একদম বকনা বাচ্চা।
দুই নাম্বার গাভীর বাচ্চা এটা, বাচ্চাটাকে দেখান দেখি।
এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, বাচ্চা হাত পা লম্বা আছে, বাচ্চা লম্বা আছে, কালার লাল ভাই, লাল টুকটুকে কালার, কালারগুলো খুব ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, লাল টুকটুকে লাল কালার। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা বয়স আনুমানিক?
এই যে বাচ্চা দেখেন, বাচ্চাগুলো রুই কাত, বাচ্চা রুই কাতলা দেখছেন?
রুই কাতলা পাতলা।
হুম, রুই কাতলা, এই যে লম্বা দেখেন।
আচ্ছা আচ্ছা, আনুমানিক বয়স কেমন হবে?
বাচ্চাটার বয়স আপনার পঁচিশ দিন হবে ভাই,
পঁচিশ দিনের মতো বয়স হবে।
পঁচিশ দিনের মতন বয়স হবে, একদম সুস্থ সবল।
মোটামুটি সব ঠিকঠাক আছে,
এই যে দেখেন নিখুঁত মানুষ।
সুস্থ সবল নিখুঁত মানের। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার গাভীটা আপনার ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী।
হ্যাঁ, এই গাভীটা হলো ছয় দাঁত। এই যে দেখেন গাভীটা বডি দেখেন ভাই, গাভী বডি সব ডবল বডি ভাই, সিঙ্গেল বডি হলে মাংস লাগবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে বডি ডবল আছে, খাঁচা ভালো আছে, চামচা ঢিল ঢাল, এগুলা খামারি গরু ভাই, বুঝছেন?
হ্যাঁ, এগুলো খামারে গরু।
এগুলা খামারি। এই যে গাভীর রং দেখেন, এই যে গাভীর ওলান দেখেন, এই যে ওলানও ভালো আছে।
হ্যাঁ, বলেন আছে ভালো। দুধ কেমন আসবে বলেন?
এইটা আপনার দেড় লিটার থেকে একটু কম আসবে ভাই, কিছুটা কম আসবে, হুম, কিছুটা কম হবে।
দেড় লিটার থেকে কিছুটা কম হতে পারে। আচ্ছা, সব কিছু ঠিকঠাক আছে, সব সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল ভাই, শিং মাথা সব দিকে ওকে আছে।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো গ্রামগঞ্জে গরু, বুঝছেন?
হ্যাঁ,
গ্রামগঞ্জে গরু খাওয়া দাওয়া কম, যত্ন কম, হ্যাঁ, যার কারণে একটু শুকনো।
এই জন্যই অবস্থা।
এই যে দেখেন চামকা যেখানে একদম মোটাতে যা হবে।
খাওয়া দাওয়া পড়লে মোটামুটি মোটা তাজা হয়ে যাবে। দুই নাম্বার গাভী দেখলাম।
দুই নাম্বার গাড়ি
আচ্ছা, মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে, নিখুঁত মানে আছে।
এক নিখুঁত মানে আছে।
আচ্ছা, তিন নাম্বার গাভীর বাচ্চাটা কেনেন?
আচ্ছা,
তিন নাম্বার গাভীর বাচ্চা এটা,
এই যে বাচ্চাটা দেখেন, এই যে লাল বাচ্চা ভাই।
বাচ্চাটা লাল।
হুম, এই যে বাচ্চা বকনা বাচ্চা, একদম লাল বাচ্চা, কালার ভালো আছে।
হ্যাঁ, আনুমানিক বয়স
এটাও আপনার বাইশ দিন হবে ভাই, বাইশ দিনের মতন বয়স হবে।
বাইশ দিনের মতো বয়স হবে। মোটামুটি সব ঠিকঠাক আছে, সুস্থ সবল নিখুঁত মানের।
একদম সুস্থ সবল নিখুঁত মানে বাচ্চা, নিখুঁত। এই দেখেন গাভীটা আপনার নতুন জোয়ান।
গাভীটা কয় দাঁতের বেলাল ভাই? নতুন জোয়ান, নতুন জোয়ান গাভী। আচ্ছা, মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে।
একদম। হ্যাঁ দেখেন ভাই, এই যে গাভীটা দেখেন, গাভীটা কতটা উঁচা লম্বা।
হ্যাঁ হ্যাঁ
এই যে বডিটা দেখেন, বডিটা চেওড়া দেখছেন, এই বডি অনেক চেওড়া আছে, খাঁচা ভালো আছে।
হ্যাঁ,
আর এই যে চামচা একদম ঢিল ঢালা, হ্যাঁ দেখছেন, হুম, ঢিল ঢালা।
সব ঢিলে ঢালা আছে না?
এই যে গাভী উঁচা লম্বা, গাভী উঁচা লম্বা আছে, ওলানও ভালো আছে।
সিরিয়ালের তিন নাম্বার গাভী,
এই যে ওলান দেখেন, হুম, ওলান ভালো আছে, একদম সুস্থ সবল ভাই, একদম।
উঁচা লম্বা আছে, ওলান ভালো আছে, মোটামুটি ঠিকঠাক আছে, একদম সুস্থ সবল।
এই গাভী শুকনা হলেও কোনো ইয়ে নাই ভাই, কিন্তু গাভীর খাঁচা আছে, খাঁচা আছে, বডি আছে।
হ্যাঁ, খাঁচা আছে ভালো। এখান থেকে দুধ কতটুকু আসতে পারে?
এই সোয়া লিটার আসবে, সোয়া লিটার আসবে।
সোয়া লিটার মতো দুধ আসবে। আচ্ছা, এখন চার নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন। চার নাম্বার গাভীটা হচ্ছে এটা।
এই চার নাম্বার গাভীর বাচ্চা দেখেন ভাই, আমি যে বাচ্চাগুলা দিছি ভাই, বাচ্চার কোয়ালিটিগুলা দেখেন।
হ্যাঁ হ্যাঁ
মেন গাভীর মেন হলো বাচ্চা ভাই।
হ্যাঁ
এই বাচ্চাগুলা যদি ভালো না থাকে ভাই, জাতের বাচ্চা না হয় তো বিক্রি করতে আরাম পাবে না।
হ্যাঁ, এটা ষাঁড় না বকনা ভাই?
এই যে এটা এটা বকনা, বাচ্চাটা বকনা, কিন্তু নাভি চলে আছে, সাইওয়াল ভাই, সাইওয়াল একদম বকনা বাচ্চা।
বকনা। হ্যাঁ, বকনা বাচ্চা, কোয়ালিটি ভালো।
বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি ভালো আছে, বাচ্চা একদম লম্বা দেখছেন হাত পা।
ঘুরাই দেন দেখি বাচ্চাটা। বাচ্চাটা বয়স আনুমানিক
এটা বয়স আপনার মাসখানেক হবে না, মাসখানেক কিন্তু কাছাকাছি কাছাকাছি।
মাসখানেকের কাছাকাছি বয়স হবে।
এই যে দেখেন একদম সাইওয়াল বকনা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে গাভীটা। গাভীটা হচ্ছে এটা।
হ্যাঁ, গাভীটা হলো এটা,
গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
গাভীটা আপনার নতুন জোয়ান, গাভীটা হলো নতুন জোয়ান।
গাভী হচ্ছে নতুন জন।
এই যে গাভীর বডি দেখেন ভাই, গাভীর বডি দেখেন, গাভীর কালার দেখছেন, গাভীর কালার ভালো আছে, বডি ভালো আছে, চামচা ঢিল ঢালা, এই যে শিং মাথা সব দিক ওকে আছে, সব কিছু ওকে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিং মাথা সব কিছু ওকে আছে।
এই ওলান নতুন জোয়ান, একদম সুস্থ সবল,
নতুন জন বয়স, মোটামুটি সব সুস্থ সবল, একদম সুস্থ সবল।
সুস্থ সবল নিখুঁত।
এখান থেকে দুধ কতটুকু আসতে পারে বেলাল ভাই?
এটা আপনার সোয়া লিটার আসবে ভাই,
এখান থেকে সোয়া লিটারের মতো দুধ হতে পারে।
আসবে, হতে পারে।
আর গাভীর বয়স বললেন নতুন জোয়ান।
নতুন জোয়ান, নতুন জোয়ান।
আচ্ছা, সর্বশেষ পাঁচ নাম্বার গাভী, এটা পাঁচ নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন।
সর্ব সর্বশেষ পাঁচ নম্বর গাভীর বাচ্চা দেখেন ভাই, এই যে বাচ্চারা হলো ষাঁড় বাচ্চা, সাইওয়াল।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
বাচ্চারা লম্বা দেখছেন ভাই, এই যে বাচ্চারা হাত পা খুব লম্বা আছে, কালার খুব ভালো আছে।
হ্যাঁ, লম্বা চওড়া আছে। হ্যাঁ
বাচ্চাগুলোর সব কালার আমি লাল নিচ্ছি ভাই, গাভীরও কালার লাল, বাচ্চারও কালার লাল।
হ্যাঁ, লাল নিছেন। হ্যাঁ, বাচ্চাটার বয়স আনুমানিক
এই যে এই বাচ্চাটার বয়স আপনার মাসখানেকের কাছাকাছি।
মাসখানেকের মতো বয়স হবে বাচ্চাটার।
হ্যাঁ, এই যে বাচ্চা দেখেন হাত পা লম্বা ভাই, এগুলো ষাঁড় বাচ্চা।
আচ্ছা, হাত পা লম্বা। আর গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
এটা আপনার ছয় দাঁত ভাই।
ছয় দাঁত বয়স।
হ্যাঁ, এই গাভীটার হলো বয়স হলো ছয় দাঁত, একদম সুস্থ সবল।
ছয় দাঁত, মোটামুটি সব ঠিকঠাক আছে।
এই যে নিখুঁত মানে আপনি শিং মাথা দেখেন, এই যে গাভী মনে করেন যে ছয় দাঁত বয়স, এটা গ্রামগঞ্জে গরু ভাই, এই যে গ্রামগঞ্জে গরু খাওয়া দাওয়া কম, যত্ন কম, যার কারণে একটু শুকনা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, খামারে গেলে মোটা তাজা হয়ে যাবে।
এগুলা খামারি গরু বুঝছেন, এগুলো আড়াই থেকে তিন মাসের প্রজেক্ট। হুম,
আচ্ছা, এখন সবগুলো গাভীর বাচ্চা লাগাই দেন। এই গাভী থেকে দুধ কতটুকু আসবে?
এটা আপনার সোয়া লিটার আসবে।
এটা থেকে সোয়া লিটার মতো দুধ হতে পারে। সর্বশেষ পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাচ্চা। আমরা এই পাশে দেখছি চার নাম্বার গাভী, চার নাম্বার বাছুর।
হুম, এই যে
সরেন, এটা তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাছুর।
হুম, এটা দুই নম্বর গাভী, দুই নম্বর বাচ্চা।
দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাছুর।
এটা হলো এক নম্বর গাভী, এক নম্বর
আর এটা প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর।
প্রথম নম্বর।
তাহলে পাঁচটা গাভী পাঁচটা বাছুর, এর মধ্যে দুইটা হচ্ছে ষাঁড়, তিনটা হচ্ছে বকনা।
জি, দুইটা সার, তিনটা বকনা,
পাঁচ গাভী পাঁচ বাছুরের একটা প্যাকেজ।
একটা প্যাকেট।
আচ্ছা, এখন রেট কত পার পিস বলেন?
যে রেটটা দেবো বাজারে তো এখন দাম বেশি, বাজার রেটও বেশি, দাম বেশি, বাজার তুলনায় আমি রেট দেবো কম ভাই।
হ্যাঁ, কত দিবেন?
আমার প্যাকেজের রেট সবসময় কম, সেটা রেট হবে ভাই তেষট্টি হাজার দুশো, তেষট্টি হাজার দুশো পার পিস,
তেষট্টি হাজার দুশো টাকা পার পিস। একটা গাভী একটা বাচ্চার দাম তেষট্টি হাজার দুশো টাকা।
তেষট্টি হাজার দুশো।
আর আছে বেলাল ভাই নাকি এই কয়টাই?
না আরও আছে, তবে পাটে যদি আরও দু তিনটা চারটা লাগে কালেক্ট করে দেওয়া যাবে, আবার আমার কাছে আসে দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে। মোবাইল নাম্বার দেন।
Zero one seven six zero five eight six three seven four four.
Zero one seven six zero five eight six three seven four. ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে পাঁচটি গাভী পাঁচটি বাছুর দেখানোর চেষ্টা করলাম। তেষট্টি হাজার দুশো টাকা পার পিস। যাদের প্রয়োজন পছন্দ হবে তারা দেখে শুনে বুঝে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। আল্লাহ হাফিজ। দর্শক, আমরা এপাশে চারটি গাভী চারটি বাছুর দেখছি, আর এগুলো ছিল প্যাকেজের গরু, বেলাল ভাইয়ের প্যাকেজের গরু। আর সামনে যে গাড়িটি দেখছি, এই গাড়িতে কিন্তু লোড হয়ে চলে যাবে। আর এগুলো কিনেছেন, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সালাম।
মুরব্বী, আপনারা কিনেছেন?
জি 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 আমরা আচ্ছা ইয়া।
কোথা থেকে এসেছিলেন?
ময়মনসিংহ মুক্তাগাছা
ময়মনসিংহ মুক্তাগাছা। আচ্ছা, ভিডিও দেখে তো বায়না করছিলেন,
থানা।
হুম
হ্যাঁ,
দিয়ে আজকে দেখে নিয়ে যাচ্ছেন, কেমন মানে পাইলেন সব মিলিয়ে?
বাইকে যা আছে তাই
ভাগ্যে যা আছে তাই। তো কিনে সন্তুষ্ট? এগুলো নিয়ে কি করবেন আপনারা?
পারবো।
পালবেন পালবেন। তো ভাইয়া কি অবস্থা বলেন, আপনারা দেখেছিলেন, একসাথে আসছেন? আচ্ছা, ভিডিও কলে দেখে তো অ্যাডভান্স করছিলেন মনে হয়, আজকে বাস্তবিক নিয়ে যাচ্ছেন, কি অবস্থা ভিডিওর সাথে বাস্তবিকের?
জি
হুম, ভালোই আলহামদুলিল্লাহ।
মোটামুটি আলহামদুলিল্লাহ মিল আছে। কিনে সন্তুষ্ট তো নাকি ভাইয়া?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ইয়ে বেলাল ভাই, চারটা গাভি চারটা বাছুর ছিল, যাবে ময়মনসিংহ মুক্তাগাছা।
জি ভাই, চারটা গাভী চারটা বাচ্চা প্যাকেজে ছিল। মই মই মুক্তা
আচ্ছা, কত ছিল এই প্যাকেজের রেট বেলাল ভাই?
প্যাকেজের রেট ছিল আপনার তেষট্টি হাজার পাঁচশো।
তেষট্টি হাজার পাঁচশো।
জি,
বাবাজি কিছু ছাড় টাড় দিছে?
ছাড় দিচ্ছি,
কিছু ছাড় দিছে না?
ছাড় দেওয়া হয়েছে কিছু।
আর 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 কিছু ছাড় দিছে।
ছাড় দেওয়া হয়েছে, ছাড় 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 দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমাদের দেখান তো, এটা হচ্ছে এক নম্বর গাভি এক নম্বর বাচ্চা,
হ্যাঁ, এক নাম্বার গাভী এক নাম্বার বাচ্চা,
এক নম্বর গাভি এক নম্বর বাচ্চা, এটা দুই নম্বর গাভি দুই নম্বর বাচ্চা,
এটা দু নাম্বার গাভী, হুম, আর এটা হলো তিন নাম্বার গাভী তিন নাম্বার বাচ্চা,
তিন নম্বর গাভি তিন নম্বর বাচ্চা,
এটা হলো চার নাম্বার গাভী চার নাম্বার বাচ্চা,
আর এটা হচ্ছে চার নম্বর গাভি চার নম্বর বাচ্চা।
চার নাম্বার বাচ্চা।
তাহলে যাবে এগুলো ময়মনসিংহ মুক্তাগাছা।
ময়মনসিংহ।
আচ্ছা বেলাল ভাই, আছে কতগুলো এখন কালেকশন?
কালেকশন আছে কিছু, তবে আরও কালেকশন করতে হবে। এখন পার্টি যা লাগবে, যে কোনো গরু লাগবে দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে। যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven six zero five eight six three seven four.
Zero one seven six zero five eight six three seven four. ঠিক আছে, ধন্যবাদ। গাড়ি ভাড়াটা কত হয়েছে ময়মনসিংহ?
ওদের নিজেরই গাড়ি নিয়ে আসছে, ডাইরেক্ট নিয়ে আসছে ওরা,
ও, আপনারা নিজে গাড়ি নিয়ে এসছেন? ডাইরেক্ট নিয়ে আসছেন, এই গাড়িতেই চলে যাবে।
এই গাড়িতে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে।